Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম কোল্ড কফির একটা সিম্পল রেসিপি। তো বাড়িতে কত সহজে এই গরমে একবার কোল্ড কফি বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে হিট করে দিয়ে অল অপশানটাকে অন করে দেবেন।
তো এখানে কোল্ড কফিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু ইনগ্রিডিয়েন্টস। এখানে আছে দু প্যাকেট আছে কফি, আর এখানে কোকো পাউডার আছে, আর একটু গার্নিশের জন্য আমি নিয়েছি জেমস, এখানে রয়েছে চকলেট সিরাপ, নিয়েছি আমি চিনি, এটা পরিমাণ মতো, আর রয়েছে একদম চিল্ড মিল্ক, এটা ফুল ফ্যাট মিল্ক, আর হচ্ছে কিছু নিয়েছি আইস কিউবস। এবার শুরু করা যাক। এবারে দিয়ে দিচ্ছি কফিটা। এই কফিটাকে একটু গরম জল দিয়ে আমি গুলে নেব। আর এখানে এই কোকো পাউডার এটাও আমি দিয়ে দিচ্ছি, এটা এক চামচ। এবার এটাকে আমি গরম জল দিয়ে গুলে নেব। এটা গরম জল দিয়ে গুললে আর কোনো রকম লাম্পস কিন্তু থাকবে না, এটা আগের থেকে গুলে নিলে ভালো হয়। দেখুন এটা একদম পুরো গুলে গেছে, তো এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা জার নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধটা। এরপর দিয়ে দিচ্ছি আমি চিনি, আর দিয়ে দিচ্ছি এই আইসগুলো, আর দিয়ে দিচ্ছি এবারে এই কফিটা আর কোকো পাউডারের মিশ্রণটা। এবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। এবার আমি একটা গ্লাস নিয়ে নিলাম। তো এখানে এই চকলেট সিরাপটাকে এই গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটার কোনো শেপ নেই, যেমন ইচ্ছা দেওয়া যেতে পারে। তো এটা একটা গ্লাস রেডি করে দিলাম, আরেকটা গ্লাসেও দিয়ে দিচ্ছি এভাবেই, নিচেও একটু দিয়ে দিলাম। গ্লাসটা একদম রেডি হয়ে গেল। এই ব্লেন্ডটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এই গ্লাসগুলোতে এটা ঢেলে নিচ্ছি। আরেকটা গ্লাসও আমি নিয়ে নিচ্ছি।
আমি উপরে এই যে ফেনা ফেনা মতন যেটা আছে সেটা উপরে একটু একটু দিয়ে দিচ্ছি, কারণ এটাতে দেখতে ভালো লাগে। এবার এর মধ্যে একদম ওপরে আমি দিয়ে দিচ্ছি একটু গার্নিশ করার জন্য অল্প একটুখানি চকলেট পাউডার বা কোকা পাউডার। আর আমি একদম উপর থেকে দিয়ে দিচ্ছি এই চকলেটগুলো।
তো দেখুন তৈরি হয়ে গেল আমার এই কোল্ড কফির রেসিপি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে হিট করে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ।